নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, মঙ্গলবার, চতুর্থী রাত্রি একটা দুই, শোভনা নক্ষত্র অপরাহ্ন চারটে চুয়ান্ন, বৈধৃতি যোগ দিবা বারোটা চল্লিশ, ববকরণ দিবা একটা আটান্ন গতে বালবকরণ, রাত্রি একটা দুই গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, বৃষে বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে রবি বুধ শুক্র, আর কেতু অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শোভনা নক্ষত্রে, আর আর শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ পঁচিশে জুন দশই আষাঢ় আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির একাদশে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে বিশেষ উন্নতি যোগ। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনি জীবনের পথে নতুন অগ্রগতির পথে এগিয়ে যাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়া আজকের দিনে যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সাবধান, খুব সতর্ক থাকতে হবে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে নানাভাবে শত্রুতা করতে পারে। এরা নয় টুকটাক করতে পারে, নয় আপনার পেছনে আপনার নামে বদনাম রটাতে পারে। তাই এই দুটো দিক দিয়ে আপনি বিশেষ সজাগ থাকুন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা হয়ে যেতেই পারে, সেদিক দিয়েও সাবধান। তবে আজকের দিনে যে কাজটা সবচেয়ে বড় হবে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে সিংহ রাশি আপনার নবমপতি নবমে, দশমে বৃহস্পতি, একাদশে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three eight four, one seven three eight four, one seven three eight four. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে বড়ই চিন্তা লাগাবে, আপনার মাথা ব্যথার কারণ হবে। আপনার পিতার কারণে আপনাকে অবশ্যই নানাভাবে ব্যতিব্যস্ত থাকতে হবে। তবে আজকের দিনে সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ তা অনেকটাই মিটবে, আর আপনি জীবনে আর্থিক উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে, আপনার মানসিক দিক দিয়ে একটা নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনার সন্তানের দিক দিয়ে অবশ্যই সৌভাগ্যের একটা দিক খুঁজে পাবেন যা আপনাকে বিশেষভাবে উন্নতির পথ দেখাবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা হলেও ঝুট ঝামেলা অশান্তি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মাঝে কিছু তৃতীয় ব্যক্তি আসতে পারে বা স্বামী স্ত্রীর সন্দেহজনক স্বভাব আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সমৃদ্ধি আছে। এছাড়াও এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে সিংহ রাশি আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার কোনো আত্মীয় বা আত্মীয়া আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। এই সাহায্য আপনাকে বিরাট উন্নতির পথে নিয়ে যাবে বা আপনার যথেষ্ট লাভ দেবে আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বিশেষভাবে নারায়ণ মন্ত্র, নারায়ণায় নমো নারায়ণায় নমো এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে বিশেষভাবে সজাগ থাকবেন। বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না। আজ শুভ অম্বুবাচীর নিবৃত্তি। আজকের দিনে দুধ আর আম খেতে ভুলবেন না সিংহ রাশি। এই দুধ আম খেলে আজকের দিনে অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন। শরীর হবে ঝরঝরে, মনে থাকবে না কোনো দুশ্চিন্তা, মনে থাকবে না কোনো অসৎ কর্ম করার মানসিকতা, মন হবে পবিত্র সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনি যেদিক দিয়ে বিশেষভাবে সতর্ক থাকবেন তা হলো দুর্ঘটনা, কোথাও পড়ে গিয়ে আঘাত, মানসিক অস্থিরতা, সেদিক দিয়েও আপনি সতর্ক থাকবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার বিশেষভাবে অমাবস অম্বুবাচী নিবৃত্তি হলে আপনি মাতৃ আরাধনা করবেন। রাত আটটা পনেরোর পর অম্বুবাচী নিবৃত্তি মাতৃ মন্দিরে গিয়ে মায়ের মুখের সামনে থেকে কাপড় সরিয়ে মাকে অবশ্যই ও সন্তুষ্ট করবেন, মাকে পূজার্চনা করবেন এবং মাতৃকৃপা গ্রহণ করবেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে কিছুটা ধ্যান বা কিছুটা প্রাণায়াম অবশ্যই করবেন, এতে জীবনে আনন্দ পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম, আজকের দিনে তারা যদি উন্নতি করতে চায় তাহলে তারা যেন বিশেষভাবে pink colour, red colour, yellow কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি প্রদান করবেই করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।